হ্যালো এইচএসিয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব কেমিস্ট্রি একটা টপিক নিয়ে। তো আমরা দেখব কেমিস্ট্রি সেকেন্ড পেপারের তড়িৎ রসায়ন চ্যাপ্টারের একটা টপিক। সেই টপিকটা হইতেছে যে ধাতব বা ইলেকট্রনীয় পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে পার্থক্য। ধাতব বা ইলেকট্রনীয় এবং তড়িৎ বিশ্লেষ্য যে পরিবাহী আছে এই দুইটার মধ্যে কি কি ভিন্নতা বা পার্থক্য আছে আমরা সেইগুলোই দেখব, ঠিক আছে? আসলে এইগুলো মুছে দিই। আসো আমাদের প্রথম লাইনে। প্রথম লাইনে বলছে, আচ্ছা আমি তোমাকে একটা জিনিস দেখাই, এটা একটা ধাতুর পরমাণু মডেল দেখাইতেছি তোমাকে। তো এর সবাই শক্তি স্তরে একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন থাকতে পারে। তো এই ইলেকট্রনটা কি, এই ইলেকট্রনটাকে ধাতুটা ছেড়ে দিয়ে পজিটিভ চার্জযুক্ত হয়। তো যখন এই ইলেকট্রনটাকে ছেড়ে দেয়, ছেড়ে দিলে সেই ইলেকট্রনটা মুক্ত ইলেকট্রনে পরিণত হয়, ঠিক আছে? এই যে এখানে বলছে ধাতব বা ইলেকট্রনীয় পরিবাহীতে কি থাকে, সঞ্চারণশীল ইলেকট্রন থাকে, দেখতে পারছো? এই সঞ্চারণশীল ইলেকট্রন হলো মুক্ত ইলেকট্রন, যে সঞ্চারণ করতে থাকে মানে চলাফেরা করতে থাকে। কিন্তু তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে কি বলছে দেখো, ধনাত্মক এবং ঋণাত্মক আধানের বা আয়নের তৈরি হয়, ঠিক আছে? তো আমরা এটা কিভাবে তৈরি হয়, আমরা এইরকম দেখছিলাম না যে গ্যালভানিক কোষ এবং আরো কি কি কোষ দেখছিলাম। তো গ্যালভানিক কোষে দুইটা পাত্র নিতে হয়, তারপরে এখানে কি থাকে, এখানে একটা তড়িৎদ্বার থাকে, দুইটা পাত্রে দুইটা তড়িৎদ্বার থাকে, এখানে একটা ব্যাটারিও থাকে। আবার এই যে এই তড়িৎদ্বারে যে ধাতু থাকে এখানে তার ইয়েগুলা থাকবে, মানে যে তড়িৎদ্বারে যে ধাতু থাকবে ওই দ্রবণটা হবে সেই ধাতুর আয়ন, ঠিক আছে? তো এই জায়গায় সেই ধাতুটা তড়িৎদ্বারের যে তড়িৎদ্বারটা যে ধাতু দিয়ে গঠিত সেটা এই দ্রবণে আয়নিত অবস্থায় থাকে। দুইটার ক্ষেত্রেই সেম কথা, ঠিক আছে? তড়িৎ বিশ্লেষণে এভাবেই ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের সৃষ্টি হয়। তো এইটা বুঝিয়ে থাকলে আমরা এগুলো মুছে দিব। তো এখন আসো আমাদের দুই নম্বর পার্থক্যে। দুই নম্বর পার্থক্যে আসলে আমরা কি দেখতে পাই, আচ্ছা, এই পেনটা দেখা যায় না, কালো কালিটাই বেটার হবে এখানে। দেখো এখানে লেখছে ইলেকট্রনীয় পরিবাহীতে তড়িৎ প্রবাহ একটি ভৌত প্রক্রিয়া। প্রথমত ইলেকট্রনীয় পরিবাহী কি? ইলেকট্রনীয় পরিবাহী হলো আমাদের যে ধাতব পরিবাহীটা আছে না, ওইটাকে আমরা ইলেকট্রনীয় পরিবাহী বলি, ধাতব পরিবাহী। কারণ কি? কারণ হলো দুইটাতেই মুক্ত ইলেকট্রন থাকে, ধাতুতে মুক্ত ইলেকট্রন থাকায় একে ইলেকট্রনীয় পরিবাহী বলা হয়। এই মুক্ত ইলেকট্রনটা ধাতুতে থাকে। আশা করি এটা জানো তোমরা যে ধাতুতে মুক্ত ইলেকট্রন থাকায় ধাতু গরম গরম হয়ে যায়, চকচকে হয়, তাপ পরিবহন করে, এগুলো জানো। তো ইলেকট্রনীয় পরিবাহীতে তড়িৎ প্রবাহ একটি ভৌত প্রক্রিয়া। এখন ভৌত এবং রাসায়নিক প্রক্রিয়া কি? প্রথমে লিখলাম ভৌত, এরপরে লিখতেছি রাসায়নিক। তো রাসায়নিক প্রক্রিয়া হলো যেখানে রিয়াকশন হবে, ঠিক আছে, যে জায়গায় যে প্রক্রিয়ায় রিয়াকশন হবে এবং যে প্রক্রিয়ায় ইলেকট্রনের স্থানান্তর ঘটবে, ইলেকট্রনের স্থানান্তর ঘটবে, সেইটা হলো রাসায়নিক প্রক্রিয়া। এই দুইটা থাকলে সেটা রাসায়নিক, আর এই দুইটা না থাকলে সেই প্রক্রিয়াটাকে বলা হয় ভৌত প্রক্রিয়া। রাসায়নিক প্রক্রিয়াটা আমরা কোথায় দেখতে পারি? তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে দেখতে পারি। ইলেকট্রনীয় পরিবাহী মানে হলো কি ধাতব পরিবাহী, এখানে বিদ্যুৎ প্রবাহ একটি ভৌত প্রক্রিয়া, কারণ এখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে না। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী একটি রাসায়নিক প্রক্রিয়া, কারণ হলো সেখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে, ঠিক আছে, ভুল বললাম। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে বিদ্যুৎ প্রবাহ একটি রাসায়নিক প্রক্রিয়া, কারণ সেখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটে। আচ্ছা, তাহলে আমরা আরেকবার জিনিসটা বলি। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীটা, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে বিদ্যুৎ প্রবাহ একটি রাসায়নিক প্রক্রিয়া, কারণ হলো এখানে ইলেকট্রনের গ্রহণ বা বর্জন বা স্থানান্তর ঘটে। এখন প্রশ্ন হলো কিভাবে এই জিনিসটা ঘটে, ঠিক আছে। আমরা জানি এই যে একটা পাত্র, সেখানে জলীয় দ্রবণে সোডিয়াম ক্লোরাইডকে রাখা হলে সোডিয়াম এবং ক্লোরিন আয়ন তৈরি হয়ে যায়। কারণ কি, সোডিয়াম ক্লোরিনকে একটা ইলেকট্রন দিয়ে দেয়, তাই ক্লোরিন মাইনাস হয়ে যায়, ক্লোরাইড হয়ে যায়, আর সোডিয়ামটা নিজেই প্লাস হয়ে যায়, ইলেকট্রন দান করে, ঠিক আছে। তো এখানে এই রিয়াকশনের মাধ্যমে এই আয়নগুলো সৃষ্টি হয়। আমরা বলছিলাম রিয়াকশন হলেই সেটা রাসায়নিক প্রক্রিয়া, তাই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে বিদ্যুৎ প্রবাহ একটি রাসায়নিক প্রক্রিয়া। তো এখন আমরা চলে আসবো আমাদের 3 নম্বর পার্থক্যে, যে 3 নম্বর পার্থক্যটা কিসের? তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আমাদের ধাতব পরিবাহীতে কি হয়, বিদ্যুৎ পরিবহন ক্ষমতাটা কমে যায়। কারণ তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি হয়, আমাদের যে ধাতুর মধ্যে অণুপরমাণুগুলো ছিল সেগুলো ছোটাছুটি বেড়ে যায়, ছোটাছুটি বেড়ে যায়, ফলে বাধার সৃষ্টি হয়। আমরা জানি বাধা মানেই রোধ, তাই রোধটা বেড়ে যায়, আর রোধ বেড়ে গেলে আইটা কমে যায়, কারণ বাধা থাকলে তো আর কারেন্ট বেশি প্রবাহিত হতে পারবে না।
আশা করি এটা তোমরা সবাই জানো। এটা ফিজিক্সের একটা টপিক বলতে পারো, আবার কেমিস্ট্রির টপিক বলতে পারো। এখন আসবো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে আবার পরিবহন ক্ষমতাটা বেড়ে যায় তাপমাত্রা বাড়ার সাথে সাথে। কারণ কি, এই যে তুমি তাপমাত্রা বাড়াইলা, তাপমাত্রা বাড়ার সাথে সাথে তোমার এই যে এখানে এই ইয়েটা ছিল অ্যানোড এবং ক্যাথোড ছিল, তো অ্যানোড থেকে ইলেকট্রনটা তোমরা জানো অ্যানোডে ঘটে জারণ, জারণ মানে ইলেকট্রন ছাড়ন ঘটে, ঠিক আছে। তো ইলেকট্রন অ্যানোড ছাড়লে ক্যাথোড গ্রহণ করে, তো এই টেম্পারেচার বাড়ানোর ফলে ইলেকট্রনের দৌড়াদৌড়ি বেড়ে যায়, ঠিক আছে, ইলেকট্রনের দৌড়টা বেড়ে যায়। তো ইলেকট্রনের দৌড় বেড়ে যায় মানে কি, বিপরীত দিকে কারেন্টের দৌড়টা বেড়ে যাওয়া, মানে কারেন্ট প্রবাহটা বেড়ে যাওয়া, বিদ্যুৎ প্রবাহটা বেড়ে যাওয়া, বিদ্যুৎটা ইলেকট্রনের বিপরীত দিকে প্রবাহিত হয়, এগুলো তোমরা জানো। তো এখন ইলেকট্রনের দৌড় বেড়ে যাওয়া মানে কি, আসলে ইলেকট্রনের দৌড় দ্বারা কি বোঝাই, কারেন্ট বেড়ে যাওয়া। কেন কেন ইলেকট্রনের দৌড় বেড়ে যাওয়া মানে কারেন্ট বেড়ে যাওয়া কেন? কারণ হলো ইলেকট্রন দৌড় যত বাড়বে ইলেকট্রন তত বেশি যাবে, আর ইলেকট্রন যত বেশি যাবে, ঠিক আছে, ইলেকট্রন যত বেশি যাবে তার বিপরীত দিকে কারেন্টও তত বেশি যাবে, তাই বিদ্যুৎ প্রবাহটা বেড়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা আমাদের 4 নম্বর পার্থক্যে চলে যাব। 4 নম্বর পার্থক্য বলছে ধাতব পরিবাহী কুলম্বের সূত্র প্রযোজ্য এবং তড়িৎ বিশ্লেষ্যতে ফ্যারাডের সূত্র প্রযোজ্য। এই যে তড়িৎ বিশ্লেষ্যতে যে ফ্যারাডের সূত্র প্রযোজ্য সেটা তোমরা এই চ্যাপ্টার করতে করতে, আর এটা মনে রাখতে হবে না, এমনিতেই মুখস্থ হয়ে যাবে ম্যাথ করতে করতে এই চ্যাপ্টারে, ঠিক আছে। আর এই যে তড়িৎ ধাতব পরিবাহীতে কুলম্বের সূত্র সেইটা একটু মনে রাখার চেষ্টা করবা, এটা একটু মনে রাখার চেষ্টা করবা। তো আমাদের এই 4 নম্বর পার্থক্যটাও শেষ। আমরা এখন 5 নম্বর পার্থক্যে চলে আসব। 5 নম্বর পার্থক্য বলছে ইলেকট্রনীয় পরিবাহীতে বিদ্যুৎ প্রবাহ তড়িৎ বিশ্লেষণ থেকে অনেক গুণ বেশি, কারণ এখানে টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে ইলেকট্রনের প্রবাহ অনেক গুণ বেড়ে যায়, আর এখানে ইলেকট্রন যেটা ছিল সেটাই থেকে যায়। তো ইলেকট্রন অনেক গুণ বেড়ে যাওয়ায় এখানে কারেন্টটা অনেক গুণ বেড়ে যায়, আর এখানে তো আর ইলেকট্রন বাড়ে নাই, জাস্ট রুটটা বেড়ে গেছিলো, তো কারেন্টটা কমে গেছিলো, ঠিক আছে। তাই আমাদের এই ইলেকট্রনীয় বা ধাতব পরিবাহীতে ইলেকট্রনের প্রবাহের সাথে সাথে বিদ্যুৎ প্রবাহটা তড়িৎ বিশ্লেষণ পরিবাহী থেকে অনেক গুণ বেশি। এখন আমরা চলে আসবো আমাদের লাস্ট পার্থক্যে। পার্থক্য বলছে ধাতব পরিবাহী গঠিত ধাতু এবং গ্রাফাইট বা গ্রাফাইট কার্বন দিয়ে বা গ্রাফাইট কার্বন এবং ধাতুগুলোকে ধাতু পরিবাহী বলা হয়। আর যে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীগুলো হলো আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ। এখন তুমি বুঝতে পারবা যে কেন তড়িৎ বিশ্লেষ্য এগুলো আয়নিক যৌগ এবং সমযোজী যৌগ, কারণ আমাদের কি করতে হয়, আমাদেরকে এই পাত্র দুইটাতে বিক্রিয়া ঘটাইতে হয়। তো বিক্রিয়া করে কারা? যৌগ এবং মৌলগুলো না? তো এই আয়নিক এবং সমযোজী যৌগগুলা এখানে থেকে এই গ্যালভানিক কোষ বা যেই কোষই তুমি নাও সেখানে বিক্রিয়া ঘটাবে, তাই এটাকে তড়িৎ বিশ্লেষক কোষ বলে। তো আমাদের আজকে ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবা, এই ভিডিওতে একটা লাইক করে দিবা। Thank you সবাইকে, গুড বাই।